কিভাবে আপনারা আপনাদের বিকাশ থেকে অন্য নাম্বারে বিকাশে টাকা পাঠাবেন বা send money করবেন, যেটাই বলেন না কেন, তো কিভাবে আপনারা কাজটি করবেন তার জন্য ফার্স্টে যখন আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, তো ডায়াল করবেন যে star two four seven hash, এটা ডায়াল করে দেবেন ফার্স্টে। এটা ডায়াল করার পর এখান থেকে এই যে ডায়ালে টাচ করে দেবেন। এরপর আপনাদের এখানে যদি দুইটা সিম থাকে তাহলে যে সিমে বিকাশ থাকবে সেই সিমটা সিলেক্ট করে দেবেন। আমার এখানে সিম একটা, তাই আমার এখানে কোনো সিম সিলেক্ট করা লাগছে না। তো আপনি এখানে send money করার জন্য আপনি এখানে ফার্স্ট একটা অপশন দেখতে পারবেন যে send money, এই যে একে আছে। তো আমরা কি করবো, এখান থেকে এই যে আমরা এখান থেকে এই যে এক উঠাই দিব। এক উঠানো হয়ে গেলে আমরা এখান থেকে এই যে সেন্ড করে দিব। তো সেন্ড করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন যে enter receiver bKash account number, যেই নাম্বারে আপনি বিকাশে টাকাটা পাঠাতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। রিসিভার নাম্বারটা বসানো হয়ে গেলে আপনি এখান থেকে এই যে সেন্ডে টাচ করবেন। তো সেন্ডে টাচ করার পর এখানে আপনাদের সামনে নতুন দেখবেন নতুন অপশন চলে আসবে। এখানে দেখবেন যে অ্যামাউন্ট চাইতেছে, তো কত টাকা পাঠাতে যাচ্ছেন সেটাই অ্যামাউন্টটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো আমরা পাঁচশো টাকা পাঠাতে যাই, তার জন্য এই যে তারপর এখানে সেন্ডে টাচ করবো। তো সেন্ডে টাচ করার পর দেখতে পাবেন যে নতুন একটা পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা রেফারেন্স ফোর দিয়ে দিলেন বা টু দিয়ে দিলেন, এটা কোনো সমস্যা নাই। এরপর সেন্ডে টাচ করলেন। এই যে সেন্ডে টাচ করার পর নতুন অপশন আসবে। নতুন অপশানে আসবে কি, এই যে এন্টার মেনু ফিন নাম্বার। তো ফিন নাম্বার দেওয়ার আগে এখানে দেখে নেবেন যে নাম্বারটা ঠিক আছে কিনা এবং অ্যামাউন্টটা ঠিক আছে কিনা। তো এই দুইটা দেখে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার বিকাশের ফিন নাম্বারটা বসিয়ে দিবেন। বিকাশের যে ফিন নাম্বারটা, ফিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে জাস্ট সেন্ডে টাচ করবেন। সেন্ডে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে ওই নাম্বারে টাকা চলে গেছে বিকাশে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। এরকম আরো দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।